বাড়িতে মজুত করে রাখা নারকেলের ছোবড়ায় বিধ্বংসী আগুন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। আগুন নেভানোর কাজে তড়িঘড়ি হাত লাগান স্থানীয় প্রতিবেশীরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। শুক্রবার রাত্রি 10টা নাগাদ ঘটনাটি ঘটেছে পুরাতন মালদহের শাহপুর অঞ্চলের চর কাদিরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়ির মালিক ঘনশ্যাম মণ্ডল পেশায় একজন নারকেল ব্যবসায়ী। সে নারকেলের ব্যবসার পাশাপাশি নারকেলের ছোবড়া বিক্রি করেন। বাড়িতে মজুত করে রেখেছিলেন সেই নারকেলের ছোবড়া। শুক্রবার রাত্রি 9:30 নাগাদ হঠাৎ করে মজুত করে রাখা নারকেলের ছোবড়ায় আগুন লাগলে বিধ্বংসী আকার ধারণ করে। পাড়ার প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগান। তবে আগুনের ভয়াবহতা দেখে দমকলে খবর দেওয়া হলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে ওই নারকেল ব্যবসায়ীর পরিবার। আগুনে বাড়ির তেমন কিছু ক্ষয়ক্ষতি না হলেও নারকেলের ছোবড়াগুলো পুড়ে ভস্মীভূত হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 50,000 টাকা বলে জানা গিয়েছে। তবে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড বলেই অনুমান।
তিনখানা মার্শাল চলছে।
আমি হঠাৎ করে বাজার থেকে এসে দেখি যে বাড়িতে লাইন নাই। লাইনে বাড়িতে ছাদে উঠতে গিয়ে দেখি যে ধরম ধরম করে আওয়াজ উঠছে, সব বাস্ট হচ্ছে। পুরো যেয়ে দেখি যে আগুন ধরে গেছে আমার গোটাই ছোবাতে। লাইনের শর্ট সার্কিট হয়ে গেছে জিনিসটা, লাইনের মাধ্যমে এটা শর্ট সার্কিট হয়ে।
বাড়িতে কি ছিল?
বাড়িতে ছোবা ছিল আমার।
কিসের ছোবা?
নারকেলের ছোবা ছিল অনেকগুলো।
কি করেন আপনার ছোবা দিয়ে?
আমি ওই নারকেলের ব্যবসা করি আর ছোবা বিক্রি করি রথবাড়ি মার্কেটে।
আচ্ছা, তো হঠাৎ করে আগুন লেগে গেল?
হঠাৎ করে আগুনটা লেগে গেল। আমি বাড়িতে না আসলে আরও বেশি আগুন ধরে নিত।
বাড়িতে কে কে ছিলেন তো তখন?
বাড়িতে মা ছিল, ছেলে ছিল, বউ ছিল, মেয়ে ছিল।
কেমন টাকার ক্ষতি হয়েছে?
আমার এখানে এই 50,000 টাকা ছোবা কিনেছিল আর মোটামুটি 10-15 হাজার টাকা লোককে দিয়ে করা ছিল।
বলছি যে এই যে
দমকল দপ্তরের লোকজন এসছে, আর প্লাস আমাদের পাড়ার মেম্বার আছে।
আপনারা কি এই ব্যবসা করেই চলেন?
হ্যাঁ, এই ব্যবসা করেই চলি।
কি নাম?
আমার নাম ঘনশ্যাম মণ্ডল।
রাত্রি 10টার দিকে খবর পাচ্ছি যে এই বাড়িতে, ঘনশ্যাম মণ্ডলের বাড়িতে আগুন লেগে গেছে। আমি ছুটে আসি, পাড়া প্রতিবেশী দেখি, তার আগে তারা দেখি সাবমার্শালগুলো চালিয়ে আগুনটা নিভায়। আমরা ফায়ার ব্রিগেডে ফোন করি, ফায়ার ব্রিগেড থেকে তারা এসছে। প্রায় এখনও অবধি 3 ঘন্টা ধরে এসে আগুন নিভানোর ব্যবস্থা করছে ওরা।
কি অনুমান, কি করছেন অনুমান?
এটা বোঝা যাচ্ছে না, যা বুঝতে পারছি যে শর্ট সার্কিট থেকে হতে পারে এই কাজটা।
কি দেখতে পেলেন?
ক্ষয়ক্ষতি আমি এসে দেখি, ঘরের মধ্যে দেখি ছাপড় খাট, শোকেস যা যা ছিল অনেক ক্ষতি হয়ে গেছে। এটা আমি প্রধান সাহেবকে জানিয়েছিলাম, প্রধান সাহেব এসেছিল। আমার হতে চললো 2.5 ঘন্টা হতে চললো, এখন অবধি জল অগ্নি নির্বাপক নিভিয়ে চলে যাচ্ছে জল।
কটা এখন পরিস্থিতি কি কেমন?
এখন পরিস্থিতি এখনও অবধি জল নিভানো চলছে, কিছুক্ষণের মধ্যে এটা স্বাভাবিক হয়ে যাবে।